যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে ভয়াবহ বাস দুর্ঘটনা। একটি পর্যটকবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ে খাদে। ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছেন অন্তত ৫ জন, নিহতদের মধ্যে রয়েছে একটি শিশু। গুরুতর আহত হয়েছেন ৪০-এরও বেশি মানুষ। শুক্রবার ২২শে আগস্ট নায়াগ্রা জলপ্রপাত থেকে ফিরছিল পর্যটকবাহী বাসটি। ভ্রমণের আনন্দে মাতোয়ারা ৫২ জন যাত্রী। কিন্তু বিকেলের দিকে নিউইয়র্কের হাইওয়েতে হঠাৎই চালক বাসটির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। মুহূর্তের মধ্যে বাসটি ধাক্কা খায় ডিভাইডারে, এরপর গড়িয়ে পড়ে যায় রাস্তার পাশে গভীর খাদে। প্রত্যক্ষদর্শীরা জানান, বাসটি খাদে পড়তেই চারদিকে শোনা যায় আর্তনাদ আর চিৎকার। চোখের পলকে আনন্দের মুহূর্ত রূপ নেয় বিভীষিকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ, ফায়ার সার্ভিস আর একাধিক অ্যাম্বুলেন্স। শুরু হয় মরিয়া উদ্ধার অভিযান। আহতদের স্থানীয় বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, অনেকের মাথায় মারাত্মক আঘাত লেগেছে, কারও হাত পা ভেঙে গেছে, আবার কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। নিহত শিশুটির পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। দুর্ঘটনার কারণ নিশ্চিত না হলেও পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে, অতিরিক্ত গতি, চালকের অসতর্কতা কিংবা যান্ত্রিক ত্রুটি, যে কোনো একটি কারণেই ঘটে যেতে পারে এই ভয়াবহ দুর্ঘটনা। যা হওয়ার কথা ছিল একটি স্মরণীয় আনন্দ ভ্রমণ, তা মুহূর্তেই পরিণত হল শোকের কালো ছায়ায়। অসংখ্য পরিবার আজ অশ্রুভেজা স্মৃতির ভার বহন করছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।